আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এতক্ষণ হলো বিকালবেলা ঘুমাইছিলাম, সে মেয়েকে খাওয়াইছি, আমিও খাইছি, নিজে খাইয়া দিয়ে এরকম ঘুম ধরছে। তো রাত 12টা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে। মেয়ে বিকালবেলা ঘুমায়, আর কি রাত্রে বেলা সহজে ঘুমায় না। তো তার কারণে আমিও ঘুমাইতে পারি না। তো ওরে রাইখা যদি আমিও ঘুমাই তাহলে আমাকে ঘুমাইতে দেয় না, মানে চোখ খুঁটে কান খুঁটে মানে নানান বিধি চাচা চুল টানে, আর ঘুমাইতে পারি না। তো তার কারণে ওই ঘুমায়, পরে ঘুমলা হয়, তারপরে আমি ঘুমাই। তে আবার সকালে 6:30টায় 7টায় 7টার বাজে বেশিরভাগ ওঠা লাগে, ছেলেরা স্কুলে যায়, নাস্তা পানি বানাইতে হয়। তো 12টা বাজে ঘুমাইলে তো সাথে সাথে শুইলে তো আর ঘুম ধরে না। 12টা বাজে যদি শুই, তারপরও মেয়ে মানে এরকম করে রাত 2টা 1:30 বাজে যায় ঘুমাইতে ঘুমাইতে। তো এত রাত্রে ঘুমাইয়া যদি সকাল 7টা বাজে উঠে যায়, ঘুম কিন্তু হয় না। তার কারণে হলো 12টার দিকে এরকম ঘুম ধরে, তো কিছু করার নাই, 12টার দিকে তার ঘুমানো যায় না। বিকালবেলাও ঘুমাইতে পারি না, মানে রান্না বাড়া করতে করতে দেরি হয়ে যায়, তার কারণে ঘুমাইতে পারি না। তো আজকে ভাবছি যে রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমাবো, গোসল করবো না। তো খাওয়া দাওয়া করে ঘুমাই রয়েছি এখন ওইটা, তারপর কি ঘুমাইতে পারি? মেয়ে ঘুমায় নাই, তারপর ঘুমাইতে পারি নাই, মানে চিল্লা চিল্লি হয়ে উল্লাস হয়ে গেছে। ছেলেরে বসাইছি পড়াইতে, কিন্তু সেও পড়ে নাই, কোনো রকম একটু পড়ছে। তার হলো পরীক্ষা সামনে চলে আসছে 19 তারিখে, তো সেও পড়তে বসে না। তো পড়তে কোনো রকম একটু পড়ছে, পড়ে সে বাজারে চলে গেছে গা, সাইকেলে নাকি পাম দেওয়া লাগবে তার জন্য। আর মেয়ে তো এদিকে পানি দিয়া খাট বর্ষা করছে, আবার কত যে কিছু করছে সে আর কি বলবো বলেন। বাচ্চা কাচ্চা যারা আছে সেই জানে যে ঘরে যদি কেউ না থাকে যে কি অবস্থা। তো ওইটা সেগুলি সারলাম আর গোসলটা করে আসলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো সবাই তো দেখছেন ওমর ফারুককে তার সুন্নাতে খাতনা করছে, মানে মুসলমানি করছে। তো দেবরকে হলো কিছু কেনাকাটা করে দেওয়া হয় নাই, বলছি দিব কিন্তু দেওয়া হয় নাই। কালকে পরশু দিন আর কি, কালকের আগের দিন বাজারে গেছি, তো কিছু আনি নাই কা, কালকে তো কিছু দেই নেই কা, সে অসুস্থ, কিছু না কিছু দেওয়া উচিত। তো আজকে হলো তার জন্য বাজারে, তো তার জন্য হলো আমি এখন বাজারে যাব। তো ভাবি আপনাদের সাথে একটু শেয়ার করে যাই, বাজারে গিয়ে দেখি তার জন্য কি আনতে পারি। তো আয়না অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছু কেনাকাটা আছে। আর আব্বু বলছে সাদা চানাচুর খাবে, আমার দেবরে বলছে সাদা চানাচুর খাবে, আর আব্বু বলছে হইলো তার ওই যে জাইঙ্গা লাগবে। তো যাই দেখি যদি পাই তো পাইলামই ভালো, আর যদি না পাই তাহলে তো জয়পাড়া যাইতে হবে। তা আজকে আর জয়পাড়া যাব না, 19 তারিখে হলো একজনে দুবাই যাবে আর কি। তো 19 তারিখের আগেই সব কিছু কেনাকাটা করতে হবে। এর আগে একজনের কাছে ওষুধ দিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু এখন যদি পাই জায়গা তো ভালো, না পারলে তো মানে মুশকিলে পড়ে যাইবো, তারপরে জয়পাড়া যাইতেই হবে আমার। তাইলে যদি পায়া যায় আর যাওয়া লাগবে না। ভাবছিলাম জয়পাড়া কিছুদিন পরে এমনিতেই যাবো, কিন্তু অন্তত এটা লিগে যাইতে হয়, কি আর করবো, তো যাওয়া লাগবেই। তো দেখি আমার সঙ্গে থাকেন, কি কেনাকাটা করি। মোবাইল হয়তো নিতে পারি, নাও নিতে পারি, ঠিক নেই, নিব না বেশিরভাগ সম্ভবত, আনার পর আপনাদের সাথে শেয়ার করবো। বাজারে গিয়ে ভিডিও করতে আর বিরক্ত লাগে আর কি। তো সঙ্গে থাকেন, সবাই ভালো থাকেন ততক্ষণ পর্যন্ত। পাচ্ছেন আমি যে বোরকা পরা মুখোশ পরা রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো আমার সঙ্গে থাকেন। পুরোপুরিভাবে আমি রেডি। তো আমার মেয়েকে হলো নিব না, মেয়েকে নিয়ে হলো বিরক্ত করা তার জন্য। বাজারে গেছি, বাজার থেকে দেখেন দেবরের জন্য কি আনছি। তো দেবরের জন্য ভাবছিলাম ফল আনবো, তো ফল আনলাম না, ভাবলাম যে এক পথ নিব কেন, কলা নিয়ে যাই। কলা আনছি, একটা রুটি আনছি, আর এখানে আছে একটা ছোট্ট একটা কেক আছে, একটা কেক আনছি। তো এখন যাই দেবরকে দিয়ে আসি, সঙ্গে থাকেন। হ্যাঁ, আমাদের রিফাত চলে যাচ্ছে এখন তার ভাগনাকে দেখতে, না ভাগনা না, এই যে বোনটা, তার ভাগনা দেখতে যায়, আমি তার পিছে পিছে যাই। ওই যে রিফাত যাইতেছে, রিফাত হলো মামা বলে, তো মামা আর হ্যাঁ হইলো চাচা, তো চাচা দেখতে যেতেছে মামায়, মামায় যায় নাই,
ঘুমে ওমরা দাদা ওমরা থাকলা
যাইতেছে, মামায় যায় নাই।
ইতিহাসটা কত
মামার একটা দায়িত্ব আছে না, দায়িত্বটা পালন করতে হয় না।
মাত্র 3 আলি।
তো তারা হলো ঘরে চলে গেছে, আমি হলো যাবো না, তার মামাই গেছে। জন্য আপ্যায়ন মা তো আগে কাইটা দিয়ে দিছে। এই যে মেহমানের জন্য দেখেন সব কিছু, মেহমানের তোমার দেখতে আইছে তোমার মামাই। ওমা সারাতে মানে ঘুমাকো। তো মেহমানের লিগে অগ্রিম আর কি ফল ফল কাইটে রাখছে, তো টি টেবিল আর খুঁজা পায় নাই, কে চেয়ারের উপরে দিছে মেহমানের খানা খাইতে। তো দেখতে থাকেন। খাও বাবা খাও, তুমি তুমি বাইকনার লেগে অল্প কিছু নিয়ে এসো, খাও। আপনার মা গেছে কই? আপনার আল্লাহ, আমি
সারা রাতে কিন্তু কাঁচা নাই, সোজাই আসলো। জানোস কি করছে?
জায়গা মেহমানের আপ্যায়ন হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। হ্যাঁ জায়গা আমরা চলো যাই। এটাই হ্যাঁ খাবারের জন্য আনছি, তা হলো দিয়া গেলাম। এখন যাইতাছি এক জায়গায়, সঙ্গে থাকেন।
না এরম দেই যে ই দিব অনেক আর এটা মিলছে।